আসসালামু আলাইকুম, আমরা আকবরশাহ থানায় এনআইডি কার্ড নিয়ে গেছে না? তোমার নামটা ভাইয়া? নামটা মারুফ না? মারুফ, এনসিপিতে আছো? ছাত্র অধিকার পরিষদের ডবল ডবল বর্ডিং থানার যুগ্ম আহ্বায়ক। কি যেন নাম ভুলে গেছি? মারুফ। হ্যাঁ, মারুফ মাথা ফাটছে এবং সে অসংখ্য অসুস্থ এবং তার অবস্থা খুবই সংকটাপন্ন। ভাইয়েরা যারা আছেন আকবরশাহ থানায় আসেন। এই আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট এই বিএনপি এবং তার দোসর এই পুলিশ, এই পুলিশ সহ তাদের এই আমাদেরকে আকবরশাহ থানা আমরা এখন আটক করছি। আমাদেরকে রক্ষা করেন এবং হচ্ছে যে যারা যারা আছেন এই আমাদের ভাইদেরকে চিকিৎসার জন্য দ্রুত পাঠাইতে হবে, সেটার ব্যবস্থাও নিচ্ছে না প্রশাসন। আমরা খুব আনসিকিউর, মানে সিকিউর সিকিউরিটি খুব বাজে অবস্থা আমাদের। প্লিজ সবাই এগিয়ে আসুন, সবাই এগিয়ে আসুন।
আপনি আমাদের সাথে, আপনি তো এখানে কারা না।
চিনছে চিনছে ওনাকে চিনছে।
ওরা ওরা লক্ষ্য করে রাখছে, ওরা ওরা চিহ্নিত করে রাখছে, চিহ্নিত করে রাখছে ওরা।
আমাদের সাথে আমাদের সাথে। আচ্ছা, ওদেরকে এই দিগন্তদেরকে এদেরকে আসতে মানা করবে এখন। কেউ ফোন করে বল দিগন্তরা যাতে না আসে।